হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। বন্ধুর বাড়ি পৌঁছনোর আগেই নামল ঝরঝরিয়ে বৃষ্টি। কাক ভেজা হয়ে ওদের বাড়ির সামনে এসে দেখি ওর বাইকটা নেই। তার মানে শয়তানটা চলে গেছে আমাকে না নিয়েই। এও রাগ হলো যে বলার নয়। ছুটির দিন দুপুরবেলায় কোথায় ঘুমোবো, তার বদলে ভিজে চান করে রাস্তায় দাঁড়িয়ে আছি। এখন বাড়ির সবাইও শুয়ে পড়েছে। ডাকাডাকি করলে কপালে বিস্তর বকাঝকা আছে। দুপুরটা এখানেই কাটাতে হবে। এই বাড়িতে রাহুল ছাড়াও ওর দিদি অপর্ণা থাকে, আর ওদের কাজের লোক পূর্ণিমাদি। নাম ধরে বেশ কয়েকবার ডাকাডাকি করলাম, কিন্তু বোধহয় বৃষ্টির জন্যই কেউই বেরোল না। রাহুলের ঘরে ঢোকার একটা রাস্তা আছে বাড়ির পিছন দিয়ে। দরজা খুললে না দেখে বাধ্য হয়ে ওই পথ দিয়ে বাড়ির পিছনে গেলাম। যদিও এখন একেবারে চান করে গেছি, কিন্তু বৃষ্টিটা এখন মন্দ লাগছে না। রাহুলদের পিছনের দিকের বারান্দার ছাদটা টিনের, তার উপর বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ে একটা অদ্ভুত সুন্দর শব্দ হচ্ছে। সরুগলি পেরিয়ে কলঘরের পাশে এসেও ডাকলাম, কেউ সাড়া দিল না। উঠোনটা পেরিয়ে বারান্দায় উঠেই যা দেখলাম তাতে চক্ষু চড়ক বাজ হয়ে গেল। অপর্ণাদি কলঘরে বসে কাপড় কাচছে। বৃষ্টি আর কলের জলের শব্দে বোধহয় আমার গলা শুনতে পাইনি। একটা সুতোও নেই, জুড়ে বিন্দু বিন্দু জলের ফোঁটা, ভেজা চুল ছড়িয়ে আছে পিঠময়। কয়েক মুহূর্তের দেখা, কিন্তু তাতেও লাল সুতোর মাদুলি আর পায়ের কালো চুলের রাশি আমার চোখ এড়াল না। হঠাৎই অপর্ণাদির চোখ পড়ল আমার উপর। বিট্টু, কি করছিস সেখানে? লাফিয়ে উঠে আড়ালে চলে গেল অপর্ণাদি। আমি চোখ নামিয়ে নিলাম। আমি এখনই এসেছি। আমি অনেকবার ডাকলাম, কেউ সাড়া দিল না, তাই। গলা কাঁপছে আমার। ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে চলে যা। আমি পুরো ভিজে গেছি অপুদি। তাতে কি? জামা প্যান্টটা ওখানে ছেড়ে ভিতরে যা। ঘরে তোয়ালে আছে, নিয়ে নে। ভয় নেই, ভিতরে কেউ নেই। একটা কথা ছিল কি, আমি একবার ভিতরে আসব? সারা গায়ে ধুলো লেগে আছে। আয়। কিছুক্ষণ চুপ করে অপর্ণাদি বলল। আমি আস্তে আস্তে কলঘরে ঢুকলাম মাথা নিচু করে। চৌবাচ্চা থেকে জল নিয়ে ঝাপটা মারলাম মুখে। তারপর ঘুরে বেরিয়ে আসার মুখে অপর্ণাদির গলা শুনলাম, ও কি হলো? ভালো করে ধুয়ে নে গা হাত পা। এখানেই ছেড়ে রাখো, আমি ধুয়ে দিচ্ছি। এবার যেন অজান্তেই তাকিয়ে ফেললাম অপুদির দিকে। একটা ভেজা আগেকার ঢাকা, তাতে ঢেকেছে বটে, কিন্তু আকর্ষণ বেড়ে গেছে কয়েকগুণ। ভেজার কারণে আরও স্পষ্ট হয়ে উঠেছে। কি হল? তাড়াতাড়ি কর বিল্টু, কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকব? আমি মাথা নিচু করে শার্ট আর গেঞ্জি খুলে মেঝেতে রেখে বেরিয়ে আসতে যাব। এমন সময় আবার অপদি বলে উঠল, ছেড়ে রেখে বেরিয়ে যা।
আমি পিছন ফিরে আছি। অপদীপ সত্যি পিছন ফিরল কিনা তা দেখার আর সাহস হল না। কোনো রকমেই তা থেকে নামানোর সময় আর এক বিপত্তি ঘটল। বৃষ্টিতে গায়ের সঙ্গে আটকে থাকা নেমে গেল। তাড়াতাড়ি সেটা তোয়ালের আগেই পিছনে খিলখিলিয়ে উঠল অপদি। বেশ বুঝলাম তার সততা। তোয়ালে তুললে আচমকাই মুখ ফসকে বেরিয়ে গেল কথাটা। বেশ করেছি, যা পালা। অপর্ণাদির গলার স্বরে একটা মজার আভাস পেলাম। ভয় আর শিরশিরানিটা একটু কাটল। নিজেই নিজেকে প্রশ্ন করলাম, তাহলে কি অপর্ণাদি ইচ্ছা করেই এখানে ঢুকতে দিল আমাকে? এক পায়ে ভর দিয়ে জিজ্ঞাসা করলাম, জেঠু জেঠিমা নেই? না, পুরনো বাড়িতে গেছে। পূর্ণিমাদি, সকলের খোঁজ করছিস কেন? এমনি অনেকক্ষণ ধরে ডাকছিলাম, কেউ বেরোল না তো তাই। তাই তো তুই সিনেমা দেখার সুযোগ পেলি ফ্রিতে। তা বটে, তবে শুধু ট্রেলার। এরকম সিনেমার জন্য আমি ব্ল্যাকে টিকিট কাটতেও রাজি। আমার সাহস বাড়ছে ক্রমশ। পাকামি করিস না, যা ভাগ। অপুদি, কি একবার দেখাবে? মানে একবার দেখব তোমাকে? প্লিজ, খুব ইচ্ছা করছে, বেরো এক্ষুনি। প্লিজ দিদি, এরকম সুযোগ আর পাব না। দেখাচ্ছি মজা। এক ধাক্কায় আমাকে বের করে কলঘরের দরজা বন্ধ করে দিল অপুদি। আমি হতাশ হয়ে ঘরে এলাম। রাহুলের ঘর থেকে একটা তোয়ালে নিয়ে রাখলাম। রাহুলের ঘরের বারান্দা থেকে নিচেটা দেখা যায়। এখানে বসে বেশ কয়েকবার আড়াল থেকে আমরা পূর্ণিমা পানি বের করা দেখেছি। বারান্দায় সরে এসে নিচের দিকে তাকিয়ে রইলাম। মিনিট দশেক পরে স্নান সেরে বেরোল অপর্ণাদীপ। পরে ডানসা ছাড়া আর কিছু নেই। ওইভাবেই উঠোন পেরিয়ে পিছনের দিকে দরজাটা বন্ধ করে উপরে উঠে এলো। আয়নার সামনে নিচু হয়ে বসল অপুদীপ। আমি পাউডারের কৌটো ফেঁকে হাতের তালুতে পাউডার ঢাললাম, তারপর অপদির পিঠে দিলাম। আমি আস্তে আস্তে হাতটা নামালাম। তোয়ালেতে আটকে যাচ্ছে অপদীপ। অপদি কিছু না বলে তোয়ালের গিটটা খুলে দিল। তারপর আমাকে ঠেলে সরিয়ে উঠে দাঁড়াতেই তোয়ালেটা শুকনো পাতার মতো খসে পড়ল। দেখবি বলছিলি না, দেখ। কি দেখব বুঝে উঠতে পারছিলাম না। এত কাছে, একেবারে অপর্ণাদি, সব কেমন গুলিয়ে গেল। যেন নিজের গায়ে চিমটি কেটে দেখতে ইচ্ছা করছে স্বপ্ন দেখছে কিনা। চোখের সামনে একজন দেখাচ্ছে। ভেবে পাচ্ছিলাম না কি করব। থরথর করে কাঁপছে সারা শরীর, চোখ সবকিছু দেখতে চাইছে, কিন্তু কেন জানি না সাহস করে উঠতে পারছি না। কি হল, দেখবি না? নরম গলায় বলল।
তাকা, তাকা বলছি আমার দিকে। আস্তে আস্তে চোখ তুললাম। অপদিকে ভীষণ লাগছে সেটা বলাই বাহুল্য। টানা টানা চোখ, জোড়া ভ্রু, সব মিলিয়ে অনেকটা দক্ষিণী সিনেমার নায়িকাদের মতো দেখাচ্ছে। ভেজা চুল ছড়িয়ে আছে চুলের মধ্যে, ঘাড়ে কাঁধে এখনও জলের ফোঁটা লেগে রয়েছে। অপদের চোখে চোখ পড়তেই চোখ নামিয়ে নিলাম নিচের দিকে। এবার আমি সরাসরি দেখতে পাচ্ছি অপদির গায়ের রঙের তুলনায় বেশ পরিষ্কার, তবে তার দক্ষিণী নায়িকাদের মতো বেশ বর্ণ নয়, যেন অনেকটা মাধ্যাকর্ষণকে উপেক্ষা করে আকর্ষণ করছে আমাকে। অপদির গলা শুনে সম্বিত ফিরল। তাকালাম ওর মুখের দিকে। কিরে, বললি না তো, কেমন? খুব সুন্দর। একটু ধরব? পারমিশন নিচ্ছিস? যদি দাও। আমার মাথার চুল ধরে অপদি বলল, ওরে বাঁদর, ধর, যা খুশি কর, বুঝিস না নাকি কিছু? আমি আর থাকতে না পেরে দুই হাতে দুটো ধরলাম। এ মনে হলো পিছলে বেরিয়ে গেল বুঝি। বসে বেশ জোরে চাপ দিয়ে ফেললাম। অপদি বলে উঠল, আস্তে বিল্টু, সরি, অনেক সময় আছে, তাড়াহুড়ো করিস না, তাহলে তোরও ভালো লাগবে না, আমারও না। আমাকে বিছানার কাছে নিয়ে এলো অপদি। তারপর একটা আমার ততক্ষণে কলা গাছ। এবার বিছানায় শুয়ে পড়ে ও বলল, নে যা, দেখবি দেখো। আমি এবার নিচে মনোনিবেশ করলাম। নিচ থেকে নেমে এসেছে হালকা চুলের রেখা, সেটা নিচে নেমে বেশ ঘন জঙ্গল তৈরি করেছে। আমি হাত দিয়ে ওর মধ্যে বিলি কাটতে লাগলাম। অপর্ণাদি নড়ে উঠে শক্ত হয়ে গেল। মেঘলার জন্য ঘরে আলো কম, তাছাড়া জানালা পর্দাগুলো টানা, তাই বিশেষ কিছু দেখতে পেলাম না। আন্দাজে আরও গভীরে নিয়ে গেলাম। এতদিনের ফিল্ম আর ম্যাগাজিন দেখার অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে আন্দাজ করার চেষ্টা করছিলাম। নামলাম নরম একটা সুড়ঙ্গের মধ্যে। অপদি চোখ বুজে ফেলেছে, শ্বাস পড়ছে ঘন ঘন। বেশ বুঝছি ও খুবই এনজয় করছে, তাড়াহুড়ো করার কোনো মানে হয় না। আমি এবার আমার নাম ইয়ামিয়াম। ভালো লাগছে অপদি? হুম? কি বাথরুম এখন? প্লিজ, খুব জোরে পেয়েছে। এখন নিচে নামতে হবে না, এদিকে আয়। বাধ্য ছেলের মতো অপদিকে অনুসরণ করলাম। বারান্দার এক কোণে পাল্লাটা খুলে দিল, বলল, এখানে করে নে, বৃষ্টিতে ধুয়ে যাবে। বারান্দার এদিকটা গাছে ঘেরা, তাছাড়া বৃষ্টির জোরে এখন চারদিক সাদা হয়ে আছে। গ্রিলের ফাঁকে দিয়ে না সাবল গলিয়ে দিলাম। হঠাৎ পিঠে নরম কিছুর, দেখলাম পিছন থেকে আমাকে ধরেছে অপদিক। ও কি রে?
আমি আকর্ষণীয় তো? ভালো লাগলো দেখে? খুব। বো, কোনো ক্রমে বললাম আমি। তারপর থেকে আমরা এখনও উঠিনি। আমি প্রশ্ন করলাম, রাহুল কখন ফিরবে? সাড়ে পাঁচটার আগে নয়। তোদের ম্যাচটা আজ হচ্ছে না। রাহুল আর বাকিদের সাথে সিনেমায় গেছে, পূর্ণিমা দিয়েও ওখানে গেছে। তুমি জানতে? আমি এসব না। তাহলে তাহলে কি এত সুযোগ করে দিলে আমাকে? তুই তো বারান্দাতেই আমাকে বিখে নিয়েছিস, আর আড়াল করে কি লাভ? বাথরুমে তোর দেখে খুব লোভ হল। চান করতে করতে ভাবছিলাম কি করব, শেষ পর্যন্ত করেই ফেললাম। তুমি খুব সুন্দর অপদীপ। তুইও। শর্ট দেখি, নামব।